আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো জঙ্গলে আসলে অনেক কিছু পাওয়া যায়, অনেক বৈচিত্র্যময় জিনিস যেগুলো আসলে বাংলাদেশে বিলুপ্ত। তো তারপরেও আজকে আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অনেক পাওয়ারফুল একটা জিনিস এবং অনেক ভালো একটা জিনিস। তো এই হারুন, ক্যামেরাটা দিয়ে ধরো, নিয়ে আসো, তুমি এদিকে নিয়ে আসো। আজকে আমরা কি খেতে চাচ্ছি তা দর্শকের উদ্দেশ্যে, দর্শককে দেখাই একটু। হ্যাঁ, আরও কাছ থেকে দেখাও, যদি কাছ থেকে দেখাই, এটা হচ্ছে বন আনারকলি গাছ। তো সেক্ষেত্রে এই যে একটা ফল ছিঁড়ে, বিসমিল্লাহ, দুটো ফল ছিঁড়লাম, বিসমিল্লাহ। এই যে ফলগুলো, ফলগুলো দেখা একবার কাছ থেকে দেখাও ফলগুলা, এই ফলগুলা। আর এই ফলগুলা আপনাদের এলাকায় কে কী নামে ডাকেন বা চেনেন তাকে জানাবেন ইনশাল্লাহ। দেখেন আমরা এটা কীভাবে খাই, এটা ভেবে নিতে হয়। অনেক টেস্টি একটা জিনিস, অনেক ভালো লাগে। এটা আরেকটা খাই ইনশাল্লাহ। এদিকে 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 দেখো, এদিকে দেখো। এটা যখন ফাড়বেন তখন আসলে ফলটা ঠিক এরকম দেখা যাবে, এই যে, হ্যাঁ, এরকম অনেক টেস্টি, সেই স্বাদ। তো আপনারা কেউ কখনো দেখেছেন কিনা বা কারো নজরে পড়েছে কিনা, আপনারা কী নামে ডাকে, এগুলাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।